Hello guys, welcome back to my channel Samiriya life time. তো সামনেই আমার ভাইয়ের বিয়ে, ওই জন্য আজকে আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। নে তাকা এদিকে, এসে সামনে আয়, ও আমার সামনে আসো। সবাই লজ্জা পাচ্ছে। মেনুটা দেখো কি কি রান্না হয়েছে আজকে। সাদা ভাত, পটল ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ছোলা ভাজা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের কালিয়া, চিংড়ি মাছের ঝাল, চিকেন কষা, চাটনি, পায়েস, পাঁচ রকম মিষ্টি, দই,
হুম।
আর এটা জুস, পাঁপড় ভাজা। কেন কি হয়েছে? তাই কি হয়েছে? নে একটু তাকা, সবাই একটু তোকে তো দেখবে নাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত।
ওই দিদার ডাক।
ও মা আসো, ওখানে বসো।
ধান দুবোতে ধান দুবোতে রিয়া আশীর্বাদ কর, রিয়া আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
হুম হুম রিয়া খাওয়াচ্ছে, রিয়া আগে কর।
হ্যাঁ রিয়া কর, ও আশীর্বাদের দিয়ে আশীর্বাদ করবে সবাই বড়রা।
ওটা টেনে দে আর টাইট হয়ে যাবে।
হুম
আজকে মানে ও আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
এগুলো মালা কি এরকমই থাকবে না?
টাইট হয়ে গেল তোমার।
হুম অত ঢিলা কর দে দড়িটা।
ঢিলা করে ঢিলা করে
ঠিক আছে, আর হবে না, ও তো আবার আবার কেউ খুলে আবার পরিষ্কার করবে।
আবার তো পড়বি,
ও তো তো ঠিক আছে, থাক থাক, তুই ঘুমসিটা
এই তো শুরু।
ঠিক আছে ঠিক আছে, ঢিলেই আছে।
পরে।
বাবা, লাগছে কি?
চুলগুলো কাটবি না
চুল কাটবো এখন, এখন কাটা যাবে না।
আজকে কি করে কাটবে?
আজকে না?
হ্যাঁ ঘুমছি আমি এখন, যেমন তেমন করে পরিয়ে দিচ্ছি, তুই করে নিবি পর।
পরে ঠিক করে নিবি, এমনি কোমরে জড়িয়ে দে।
ওই কোমরে একটা জড়া,
দেখ তুই আগে আগে ওকে আশীর্বাদ করে খাওয়াই দে, তো বেলা চলে যাচ্ছে। ব্যাস
সব কিছু নিয়মে করতে হয়। ওরও তো চান করতে, রান্না হয়ে গেছে বারোটার সময়।
জামার উপরে পর না একটু।
এখন টেম্পোরারি এমনি কোমরে বেঁধে নে।
এদিকে বন্ধ কর, বন্ধ করে করে কর।
আরে সেই সমীরের টাকা হলো না তো।
বেশি দিস না, ভাত খাবে আবার।
মিষ্টি তার ভিতরে একটুখানি।
এটা ভালো করে ভিডিও ঘুরিয়ে নিবি।
আর কি করেছিস?
এদিকে এটা দে, ওই কাগজটা দে,
পায়েস করেছিস? হ্যাঁ রিয়া, পায়েসটা দে।
পায়েস দিচ্ছি, বন্ধ কর।
মেজমাসির ডাকুনি বসছিল।
ওরা
রাখ।
হুম, আশীর্বাদ করে দিয়েছি
নমস্কার দে।
কি নমস্কার?
শুই পড়বো,
আগে কর কর। আরে নে, হয়েছে।
তুমি দাও। ধান।
নাও, ওকে বেশি করে আশীর্বাদ করো।
বৌমার বাপের হ্যাঁ, বৌমার বাপের বাড়ি দিছে।
শুই পড়বো নাকি? এক হাতে এক হাতে এক হাতে
প্রণাম কর।
প্রণাম প্রণাম করার দরকার নেই।
এক হাতে।